আওয়ামী লীগ সরকারের দেড় দশকের শাসনামলে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের গুম ও নির্যাতনের ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় অভিযোগ গঠনের শুনানি শুরু হয়েছে। শেখ হাসিনা সহ ১৭ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের আর্জি জানিয়েছে প্রসিকিউশন। তবে সেনা কর্মকর্তাদের আইনজীবীরা আর্জি জানান, মামলায় খালাস পেলে তারা যেন চাকুরিতে পুনরায় প্রবেশ করতে পারেন সেই সুযোগ রাখার। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ শুনানি হয়। গুমের দুই মামলায় শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী জেডাই খান পান্নাকে বাদ দিয়ে আমির হোসেনকে নিয়োগ দিয়েছে ট্রাইব্যুনাল। আর বিস্তারিত সাইদুল ইসলামের রিপোর্টে।
শেখ হাসিনা সরকারের দেড় দশকের শাসনামলে গুম, আটক ও নির্যাতনের ঘটনায় প্রথম মামলায় ১৭ আসামির মধ্যে গ্রেপ্তারে থাকা ১০ সেনা কর্মকর্তাকে বুধবার কড়া নিরাপত্তায় সেনানিবাসের অস্থায়ী কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। অভিযোগ গঠনের শুনানি শুরু হলে ট্রাইব্যুনাল শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী জেড আই খান পান্না কোথায় তা জানতে চান। প্রসিকিউশন জানায়, তিনি এই মামলায় আইনজীবী হিসেবে থাকতে চান না মর্মে ট্রাইব্যুনালের রেজিস্ট্রি অফিসে চিঠি দিয়েছেন। এ সময় ট্রাইব্যুনাল বলেন, এভাবে মামলা থেকে অব্যাহতি নেওয়া যায় না। তাৎক্ষণিকভাবেই তলব করা হয় জেড আই খান পান্নাকে। কিছুক্ষণের মধ্যেই ট্রাইব্যুনালে আসেন পান্না। নিঃশর্ত ক্ষমা চান ট্রাইব্যুনালের কাছে, জানান তিনি আর মামলা লড়তে চান না। পরে তাকে বাদ দিয়ে শেখ হাসিনার পক্ষে আগের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেনকে আবারও নিয়োগ দেন ট্রাইব্যুনাল।
প্রথমবার কোর্টে বলছে যে আমার যে পজিশনটা হলো একদিকে এই প্রসিকিউশনের দেখাই বলছে যে ওনাদের বাহিনী, এবং আরেকদিকে হলো যে আওয়ামী লীগের যে সাপোর্টার, তাদের দুই দিকের যে উক্তি, তা তো আমি স্যান্ডউইচ হয়ে গেছি। ট্রাইব্যুনাল না, টোটাল বিচার ব্যবস্থা এটা কতখানি আস্থায় আছে কি না আছে এর সবচেয়ে বড় সাক্ষী আপনারা।
এরপর সেনা কর্মকর্তাদের ভার্চুয়ালি হাজিরা দেওয়ার আবেদনের শুনানি শুরু হয়। আদালত সেনা কর্মকর্তাদের সেই আবেদন খারিজ করে দেন। তাদের আইনজীবীরা আদালতে আর্জি জানান, সেনা কর্মকর্তারা খালাস পেলে তারা যেন চাকরিতে ফিরতে পারেন সেই সুযোগ রাখার।
একজন সেনাবাহিনীর কর্মকর্তা তিনি দুইটা আইনের আন্ডারে এবং কিছু কিছু ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার তাদের জন্য রহিত করা হয়েছে। These are the sacrifices they are doing. Not only that, the training, 3 বছর বাংলাদেশ মিলিটারি একাডেমির যে ট্রেনিং, পৃথিবীর কোনো সংস্থায় কোনো প্রতিষ্ঠানে এই ট্রেনিং নাই। কেন তারা করে? তারা এই ট্রেনিংগুলো করে to keep them fully prepared for the war, এবং এইটা ডিফারেন্ট একটা situation. And I am confident যে there is a fair chance যে তারা বেকসুর খালাস পাবে, তখন যেন তারা সেনাবাহিনীতে ফিরে যেতে কোনো সমস্যা না হয়, এই বক্তব্য আমি দিয়েছি।
তবে চিফ প্রসিকিউটর বলছেন, আইনের চোখে সবাই সমান। আসামি পক্ষের আইনজীবীরা সেনাবাহিনী ও ট্রাইব্যুনালকে মুখোমুখি করার চেষ্টা করছে বলেও অভিযোগ তার।
এই হাইপ তোলার চেষ্টা করা, যারা রাষ্ট্রের জন্য অনেক কিছু করে সুতরাং তাদেরকে একটা স্পেশাল প্রিভিলেজ দিতে হবে, সেই প্রার্থনা আদালত নামঞ্জুর করেছেন। বলেছেন সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে অসম্ভব রকমের গুরুতর, সবাইকে ইকুয়াল ট্রিটমেন্ট দেওয়া হবে। তারা বিচারে সাজাপ্রাপ্ত না হওয়া পর্যন্ত ইনোসেন্ট বিবেচিত হবে, কিন্তু আসামি হিসাবে অন্যরা যে ধরনের প্রিভিলেজ ভোগ করে তার বাইরে নতুন কিছু তারা পাবেন না।
এই মামলার পরবর্তী শুনানির জন্য আগামী ১৪ ডিসেম্বর দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল ১। Saidul Islam, GTV news, Dhaka.